একবার একটা ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। যখন সে হেঁটে যাচ্ছিল তখন সে একটা কথা ভাবছিল যে মানুষের উপকার করতে হবে, যদি জীবনে কিছু করতে হয় তাহলে সবসময় মানুষের উপকার করতে হবে এবং সৎ পথে চলতে হবে। তখন সে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তার সামনে একটি টাকা ভরা ব্যাগ দেখতে পেল। সেই টাকা ভরা ব্যাগ নিয়ে বলল যে এই টাকা তো আমার না, এই টাকা যার আমি তাকে ফিরিয়ে দিব। তখন সেই টাকা ফিরাতে গেলে তখন সে দেখলো যে একজন অনেক বড় দোকানদার যে বসে রয়েছে। সে ওই দোকানদারের কাছে গেল এবং বলল, স্যার, এই হচ্ছে টাকা, এটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, আপনি এই টাকাগুলি রাখেন এবং যার টাকা তাকে ফিরিয়ে দিন, তাহলে হয়তো সে অনেক খুশি হবে। তখন ওই লোক ওই ছেলের কাছ থেকে টাকাটা নিয়ে নিল এবং বলল, বাবা, তুমি আসলেই অনেক সৎ এবং নিষ্ঠাবান, তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তুমি আমায় একবার বলো, আমি তোমায় সর্বোচ্চ সাহায্যের চেষ্টা করব। তখন সে শুনে খুবই খুশি হলো এবং একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়ে। যখন তার বাবা অসুস্থ হয়ে পড়ে তখন তার খুবই টাকার প্রয়োজন হয়। তখন সে কোথায় থেকে টাকা আনবে কিছু সে ভেবে পাচ্ছিল না। তার মাথায় শুধু একটাই চলছিল যে আমার বাবাকে সুস্থ করতে হলে আমার অবশ্যই টাকার প্রয়োজন হবে। তখন সে টাকার জন্য ভাবলো যে ওই যে যেই দোকানদার ছিল তাকে একবার ফোন দিবে এবং কিছু টাকার জন্য সাহায্য। কোন ওই ছেলেটা ওই লোকের কাছে গেল এবং তার সমস্যা বলল এবং ওই লোক ছিল অনেক দয়াবান, তাকে টাকা দিয়ে দিল এবং বলল, তুমি যে সৎ কাজ করেছো এই টাকা হচ্ছে তার উপহার, তুমি এই টাকা রেখে দাও, তোমার বাবার চিকিৎসা করো যাতে উনি ভালো হয়ে যান এবং উনাকে আমার কথা অবশ্যই বলবে। ওই ছেলে ওইখান থেকে টাকা নিয়ে গেল এবং ওই ছেলে তার বাবার চিকিৎসা করালো। চিকিৎসা করায় যথাযথ হওয়ার পরে ওই ছেলের বাবা সুস্থ হয়ে গেল এবং ওই ছেলে অনেক খুশি হলো। আমরা এই গল্প থেকেই শিক্ষা পাই যে মানুষের উপকার করলে আল্লাহতালা অবশ্যই উপকার করে।